আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। A.S Arisha cookery সবাইকে স্বাগতম। তো মসুরির ডাল ভিজিয়ে নিছি, তো ওটা বেটে ওটার ভিতরে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, লবণ, মরিচ, একটু আদা রসুন বাটা দিয়ে মেখে নিব। আর সবাই তো অবশ্যই জেনে গেছেন যে আমি কি রান্না করব। ডালের বড়া আলু দিয়ে ঝোল রান্না করব। এইভাবে খুব মজা লাগে রান্না করলে। তো যখন ঘরে কিছু থাকে না বা মাছ মাংস থাকে না, তখন এইভাবে নিরামিষ পাক করা যায়, খুব ভালো লাগে খেতে। এটা মাছ মাংসের ইয়েটা কাজ করে, খুব ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। তা আমি এখন বড়াগুলি ভেজে নিব, একটু ছোটো ছোটো করে ভেজে নিতেছি, জানি ভালো লাগে তাই। তা আপনারা এইভাবে ভেজে নেবেন। এখন বড়াগুলি আমি উল্টিয়ে নিব, সবগুলি বড়া একে একে ভালো করে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আর কাঁচামরিচ দিয়ে দিছি ফালি করে। আদা রসুন আর জিরা একসাথে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব। এখন পানি দিয়ে দিছি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিব পরিমাণ মতন। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তো মশলাটা কষানো শেষ, আমি আলু দিয়ে দিছি।
এখন আমি ঢেকে দিব, ঢেকে আলুটা ভালো করে কষিয়ে নিব। তো ঢাকনাটা খুলে আবার কষিয়ে নিতেছি, নাড়বো, নাড়া দিতেছি। তো আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, সেই টমেটোটাও দিয়ে দিছি। তা আপনারা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, টমেটো দিলে ভালো লাগে। তা আবার ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার লাড়া দিতেছি, কারণ আলুটা দেখতে হবে যে সিদ্ধ হয়েছে নাকি। ঝোলের পানিটাও দিয়ে দিব এখন, আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ওই যে ডালের যে বড়াটা ভেজে রাখছিলাম, সেই বড়াগুলি এখন দিয়ে দিব একে একে। সবাই তো আমরা ডাল রান্না করে খাই, ঠিক না? তো এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। তো এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দিছি। তরকারিটা রান্না আমার শেষ, এখন আমি পরিবেশন করব। তো ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবাই, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।